আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিটি মুসলিমের মুখে আপনি শুনতে পাবেন, ইমাম মাহদি কবে আসবে, আমরা তার সঙ্গে যুক্ত হব, সে যে আদেশ করবে তার আমরা পালন করব, সে যে কাজ করবে সে কাজ আমরাও করব। বিভিন্ন রকম কথা আপনি প্রত্যেকটা মুসলিমের মুখে শুনতে পাবেন। পৃথিবীতে অন্যায় অত্যাচার হচ্ছে, ইমাম মাহদি কবে আসবে, সে অন্যায় অত্যাচার থেকে মানুষকে মুক্ত করবে। ইমাম মাহদি কবে আসবে তার অপেক্ষায় বসে আছে কোটি কোটি মুসলিম। কিন্তু আমি যদি বলি যে যারা বলছে ইমাম মাহদি আসলে আমরা তার সাথে যুক্ত হব, কিন্তু সত্য কথা হচ্ছে ইমাম মাহদি আসলে তার সঙ্গী হওয়া তো দূরের কথা, তার বিরোধিতা করবে। তার কারণ সুনানে আবু দাউদের 4283 নম্বর হাদিসে দেখতে পাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ায় একদিনও অবশিষ্ট থাকে তবুও আল্লাহ আমার পরিজন হতে অবশ্যই এক ব্যক্তিকে পাঠাবেন। তখনকার দুনিয়া যে রূপে অত্যাচারে ভরে যাবে, সে সেই রূপেই তার ন্যায় ইনসাফে ভরে দিবে। এরকম আরও হাদিসগুলো থেকে যে বিষয়টি পরিষ্কার হয় তা হলো, ইমাম মাহদি পৃথিবীতে যখন আসবেন তখন পৃথিবী জুলুম অত্যাচারে ভরে যাবে। তিনি এসে মানবজাতিকে জালেম ও কাফেরদের জুলুম থেকে মুক্ত করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কিন্তু জালেম শাসক কি এমনিই তার রাজত্ব ছেড়ে দিবে? তা কখনোই নয়। ইমাম মাহদিকে এই পৃথিবী নিজের হাতে করতে অনেক পরিশ্রম করতে হবে। যারা ইমাম মাহদির অপেক্ষায় বসে আছেন, যারা সবসময় বলেন ইমাম মাহদি কবে আসবে, তারা কি ইমাম মাহদি আসলে তার সঙ্গে যুক্ত হবেন? কখনোই নয়। কারণ ইমাম মাহদির সঙ্গে যুক্ত হওয়া অতটা সহজ বিষয় নয়। সুনানে ইবনে মাজা 4084 নম্বর হাদিসে দেখতে পাবেন, ইমাম মাহদিকে আত্মপ্রকাশ করতে দেখলে তোমরা বরফের ওপর হামাগুড়ি দিয়ে হলেও তার সাথে যোগদান করো, কারণ সে আল্লাহর খলিফা মাহদি। যদিও এই হাদিসটি দুর্বল, তবে ইমাম মাহদি পৃথিবীতে আসার পরে সে যে সব কিছুই এমনিই পেয়ে যাবে তা কিন্তু নয়। তাকে পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করার জন্য অনেক পরিশ্রম করতে হবে। তার সঙ্গী হওয়ার জন্য আমরা চাইলেই যে তার সঙ্গী হতে পারবো তা কিন্তু নয়। তার সঙ্গী হওয়ার জন্য অনেক কষ্ট স্বীকার করতে হবে। এ কারণেই হাদিসে একটি বিষয় জানা যায় যে ইমাম মাহদি আসলে তোমরা তার সঙ্গে যুক্ত হও, যদি বরফের ওপর দিয়ে হামাগুড়ি দিয়ে যাওয়ার দরকার হয় তবুও এইভাবে গিয়ে তার সঙ্গে যুক্ত হও। আমরা সবাই জানি ইমাম মাহদি আসবে সৌদি আরবের ওই সব স্থানে। আমরা যদি নিউজের মাধ্যমে খবর পাই যে ইমাম মাহদি চলে এসেছেন, আমাদেরকে কি ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হওয়ার জন্য ব্যবস্থা করে দিবে? কখনোই নয়। ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, পরিবার পরিজনকে ত্যাগ করতে হবে। এত কিছু করা সব মানুষের পক্ষে সম্ভব নয়। যারা বলে যে ইমাম মাহদী আসলে আমরা তার সঙ্গে যুক্ত হব, সে যা বলবে সেই কাজ করব, একটু ভেবে দেখুন, তারা যেসব কথাগুলো বলে তা কি আদৌ তারা সেগুলো করবে? সামান্য এই ঠান্ডা রাতে নামাজ পড়ার জন্য মসজিদে আসে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে সেই ভেবে উজু করে না। মন চায় নামাজ পড়ব কিন্তু উজু করতে ভয় লাগে। অথচ হাদিসে বলা হয়েছে বরফের ওপর হামাগুড়ি দিয়ে হলেও তোমরা ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হও। যারা এই ঠান্ডা পানির কারণে উজু করে না, নামাজ পড়ে না, তারা ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হবে সব কিছু ত্যাগ করে, এটা আপনারা কিভাবে মনে করলেন? যারা আমাদের ইমাম আলেম উলামাদেরকে মানে না, যারা কোরআন হাদিস বুঝে না, যারা সঠিক পথে চলার চেষ্টা করে না, যারা এই সহজ কাজগুলো করে না, তারা ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হবে কিভাবে ভাবলেন? আসলে যারা বলে ইমাম মাহদী আসুক, ইমাম মাহদী আসলে আমরা তার সঙ্গে যুক্ত হব, তারা আসলে যুক্ত হওয়ার কথা বলে না। তারা চায় যে ইমাম মাহদী আসুক এবং সে এসে অন্যায় অত্যাচার দূর করুক, তারপর পৃথিবী আমাদের দখল আসবে, তখন আমরা সেই পৃথিবী নতুনভাবে সাজাবো বা রাজত্ব করব। কিন্তু একটু ভাবুন, ইমাম মাহদী আসার পর তিনি পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করবেন কিভাবে? তিনি তো একাই সেটা করতে পারবেন না। যদি মনে করেন যে আল্লাহ তাআলা তাকে অনেক ক্ষমতা দিবেন বা ফেরেশতা এসে এই পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করবে, তা কিন্তু নয়। ইমাম মাহদী হবেন একজন নেতা, তাকে ভালোবেসে, তাকে মেনে, তার সঙ্গে যুক্ত হয়ে পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করবে মানুষেরা, কিন্তু কোনো অলৌকিক কিছুই হবে না। যদি নবীদের ইতিহাস দেখেন তাহলে দেখতে পাবেন যে নবী ও তার সঙ্গী সাহাবীরা পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করেছে বিভিন্ন মাধ্যমে। অন্যায় অত্যাচার দূর করার জন্য অলৌকিক কিছুই ঘটবে না। যারা সত্যিকারের মমিন হবে, যারা তাকওয়াবান হবে, যারা আল্লাহ ভীরু হবে, তারাই ইমাম মাহদীর সঙ্গী হবে, তারাই পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করবে। বাকি যদি মনে করেন যে আমি, আপনি, আমাদের এলাকার মানুষ ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হবে বা আমাদের আশেপাশে দেখা আলেম ওলামারা ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হবে, তাহলে আমি বলবো আপনি ভুল ধারণায় আছেন। এখন ইমাম মাহদী আসলে কেউই তার সঙ্গে যাবে না। যারা নামাজ পড়ে না, ঠান্ডার কারণে ফজরে ওঠে না, হালাল খাদ্য খায় না, নিজের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশীর সঙ্গে ন্যায় ইনসাফ করে না, এক অপরের হক মেরে খায়, সুযোগ পেলেই অন্য মানুষের অন্যায় করে খায়, তারা যাবে গোটা পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করতে? তারা যাবে পৃথিবী থেকে জুলুম দূর করতে?
তারা যাবে অত্যাচারী শাসককে দূর করতে? এটা আপনি কিভাবে ভাবলেন? যারা বাড়ির পাশে মসজিদে ভোরে নামাজ পড়তে যায় না ঠান্ডার ভয়ে, যারা আশেপাশের শক্তিশালী মানুষের অন্যায় অত্যাচারে অসহায় মানুষের পাশে থাকে না, কোনো কথা বলে না, তারা যাবে ইমাম মাহাদির সঙ্গী হতে? তারা যাবে দুনিয়া থেকে অত্যাচার অন্যায় দূর করতে? আপনার কি এরকম মনে হয়? একটি হাদিস সম্পর্কে তো আপনারা শুনেছেন, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো অন্যায় অত্যাচার দেখো তাহলে তোমরা হাত দিয়ে বাধা দাও, যদি তোমরা এটা না পারো তাহলে মুখ দিয়ে বলো, যদি এটাও না পারো তাহলে অন্তরে ঘৃণা করো। আর ঘৃণা করাটা হচ্ছে সবচেয়ে দুর্বল ইমানের পরিচয়। তো আমি আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আমরা অন্যায় দেখে হাত দিয়ে বাধা দিয়েছি কি না? আমরা অন্যায় দেখে মুখে কিছু বলেছি কি না? আমরা অন্যায় দেখে অন্তরে ঘৃণা করেছি কি না? আমরা এগুলো কিছুই করি না। বর্তমানে আমাদের আশেপাশে পিকনিকের নামে বক্স বাজিয়ে অত্যাচার হচ্ছে, এত শব্দ দিয়ে পশু পাখির ওপর অত্যাচার হচ্ছে, শিশু এবং বয়স্ক মানুষের ওপরে অত্যাচার হচ্ছে। আমরা কি কখনো হাত দিয়ে বাধা দিয়েছি? আমরা কি কখনো মুখ দিয়ে কিছু বলেছি? আমরা কি কখনো অন্তরে ঘৃণা করেছি? না, আমরা এগুলো কিছুই করতে পারি না, বরং আমরাও তাদের সঙ্গে পিকনিকে যুক্ত হই, কিংবা আমরা মন দিয়ে তাদের গানগুলো শুনি। আমাদের এই ঈমান নিয়ে আমরা ইমাম মাহাদির সঙ্গে যুক্ত হব, তারপর পৃথিবী থেকে অন্যায় অত্যাচার হটাবো, এরকম কথা আমরা বলি। অথচ আমরা নামাজ পড়তেই যাই না, আমরা ভালো কাজ করার দিকে এগিয়ে যাই না, কিন্তু পৃথিবী ঠিক করার কথা বলি। শুনুন, যারা এসব কথা বলে তারা আসলে এটা বলতে চায় যে ইমাম মাহদী আপনি পৃথিবীতে এসে অন্যায় অত্যাচার একাই দূর করেন, তারপর আমাদের হাতে আবার পৃথিবী দিয়ে দেন, আমরা তখন পৃথিবীতে বসে বসে খাবো, রাজত্ব করব। তবে ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হওয়ার যে ঢং মানুষের মধ্যে দেখা যায়, সেটা মানুষ শুধুমাত্র মুখেই বলে। ইমাম মাহদী আসলে তারাই সবচেয়ে বেশি পিছিয়ে থাকবে। ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে প্রচণ্ড ইমানের অধিকারী হতে হবে। আপনি ইমাম মাহদীর অপেক্ষায় বসে আছেন, অথচ আপনি নিজেই অন্যায় অত্যাচারে লিপ্ত। আপনি নিজেই মানুষের ইনসাফ করেন না। ইমাম মাহদী আসলে সর্বপ্রথম আপনাকেই সংশোধন করবে। ইমাম মাহদী আপনার পক্ষে নয়, বিপক্ষে থাকবে। আমরা ইমাম মাহদীর অপেক্ষায় বসে আছি, অথচ আমার আশেপাশে অগণিত অন্যায় অত্যাচার হচ্ছে, তার বিপক্ষে কোনো কথা বলি না। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলার জন্য ইমাম মাহদীর জন্য অপেক্ষা করতে হবে না। যেখানে অন্যায় অত্যাচার দেখবেন আপনি নিজে আওয়াজ উঠান, নিশ্চয় আপনাকে উত্তম প্রতিদান দিবেন। আশা রাখি বুঝতে পেরেছেন।